নমস্কার বন্ধুরা, আজ আমি তৈরি করেছি গন্ধরাজ চিকেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি 800 গ্রাম চিকেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেব, আর দিয়ে দেব ভাজা জিরে গুঁড়ো হাফ চা চামচ, 1 চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব, গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব হাফ চা চামচ। আপনারা অবশ্যই ঝালটা নিজেদের আন্দাজ মতনই ব্যবহার করবেন। 3 চা চামচ টক দই দিয়ে দেব। সাথে আমি এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু। ওপরের খোসাটা হালকা গ্রেট করে নিয়ে দিয়ে দিতে হবে। সবসময় দেখবেন ভেতরটা যাতে না যায়, নইলে তেতো হয়ে যাবে। ওপরের সবুজ অংশটাই শুধুমাত্র গ্রেট করে দিয়ে দেব হাফ চা চামচ মতো। আর দিয়ে দেব অর্ধেকটা লেবুর রস, গন্ধরাজ লেবুর রস দিয়ে দিয়েছি আমি এখানে। এইবারে চিকেনটা খুব ভালো করে সমস্ত কিছু দিয়ে মাখিয়ে নিতে হবে। এইভাবেই রেখে দেব আধ ঘন্টা। কড়াইতে দিয়ে দিলাম সরিষার তেল। আমি এখানে খুব একটা বেশি তেলের ব্যবহার করিনি, অল্প তেলেই রান্নাটা করব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ। 2 থেকে 3 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নেওয়ার পরে দিয়ে দেব রসুন এবং লঙ্কা, একদম মিহি মিহি করে কুচি করে নিয়েছি। 2 থেকে 3 সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যেই দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজের টুকরো। 3টে বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এইবারে পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিতে হবে। সাথেই দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে নিয়েও পেঁয়াজটা আবারও ভালো করে ভেজে নিয়েছি। এইবারে মাখিয়ে নেওয়া চিকেনটা দিয়ে দেব। আঁচটা বাড়িয়ে দিয়ে চিকেনটা কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব প্রায় 10 মিনিট মতো। 10 মিনিট মতো আমি চিকেনটা খুব ভালো করে এইভাবেই নাড়াচাড়া করে নিয়েছি। এইবারে ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট মতো। গ্যাসের ফ্লেমটা অবশ্যই কম আঁচেই করে দেবেন। আবারও 10 মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব। দেখুন চিকেন থেকে অনেকটাই জল ছেড়ে এসেছে। একবার নাড়াচাড়া করে নেব। এইবারে এর মধ্যে দিয়ে দেব আমি কেটে রাখা আলুর টুকরো। আপনারা চাইলে আলুগুলো ভেজে নিয়েও ব্যবহার করতে পারবেন, তবে আমি এখানে কাঁচাই ব্যবহার করেছি। আলুটা দিয়ে নিয়েও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেওয়ার পরে আবারও ঢাকা চাপা দিয়ে চিকেন এবং আলুটা দুটোই ভালো করে কষিয়ে নিতে হবে। আবারও প্রায় 10 মিনিট বাদে ঢাকা খুলে দেখে নেব। দেখুন জলটা অনেকটাই শুকিয়ে এসেছে। চিকেন এবং আলুগুলো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। জলটা দিয়ে নিয়ে আরও একবার নাড়াচাড়া করে হাই ফ্লেমে ভালো করে ফুটিয়ে নেওয়ার পরে ঢাকা দিয়ে চিকেন এবং আলুটা সেদ্ধ করে নিতে হবে।
কিছুক্ষণ বাদে ঢাকা খুলে দেখে নেব কেমন তৈরি হয়েছে। চিকেন এবং আলু দুটোই ভালোভাবেই সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। গ্যাসের ফ্লেমটা অফ করে দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব আরও অর্ধেকটা পাতি লেবুর রস। লেবুর রসটা দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই অফ করে ব্যবহার করবেন। আমি এখানে অর্ধেকটা মতোই দিয়ে দিলাম। এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব প্রায় 10 মিনিট মতো, তাহলেই একদম তৈরি হয়ে যাবে গন্ধরাজ চিকেন।